উঠো, কি হওয়া? চা খাবি? তাও না মা, যা কড়াই আছে দেখ, এ দেখ দেখ, এদিকে গরম খাবি? এক্ষুনি দিদি করলো, আমরাও খাচ্ছি এখনই।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? হ্যাঁ মা, তুমিও তো টিপ করেছো। এই দেখুন বন্ধুরা, আমি টিপ করে লাইভ করতে পারছি বলে একটু ধরে ওকে টিপ দেওয়া হয়েছে, তাও ওই যে ওকে টিপ দিয়েছি, তাও ও সেই আমার টিপটাই নেবে।
না, হাওয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে দিয়েছি তো, তুমি তোমারটা পড়ো। মা দেখো একটু, মা দেখো, দেখো তো একটু লাইভটা দেখা যাচ্ছে কিনা ইউটিউবে।
হ্যালো,
হাই করে দাও বাবা সবাই,
বলছি ক্যানিং যদি এগারোটা এগারোটার দিকে যাই করাতে অসুবিধা হবে?
হাই করো, হাই করো।
হ্যাঁ।
টিট টিট, হ্যাঁ টিট খায় না, টিট কপালে পড়ে। তুমি কি করছো এখানে? তুমি কি করছিলে? টিটটা কোথায় পড়েছো? দেখুন বন্ধুরা, টিপ নিয়ে। আহ, আমারটা দাও, দাও আমারটা দাও, ওরকম করে না বাবা।
বাবা, এবার কি টিকটিকি টিকটিকি টিকটিকিটা তো লাইট।
হুম, কি করছো তুমি? খেলা করছো? যা পড়ে গেছে। এসো এসো, এইখানে চলে এসো, এইখানে চলে এসো।
যা যা, হাঁটা হাঁট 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 হাঁট, বসো না। আর পাউরুটি আছে না?
সকালে চা খাচ্ছি বন্ধুরা এখন।
খাবো না
আপনাদের সকালে চা খাওয়া হয়ে গেছে? ঠান্ডাই হয়ে গেছে চা।
না, আছে দিদি।
আয় এদিকে আয়। ও ওর মতো চলে গেছে।
আমার বাসি।
হ্যাঁ এদিকে আয়, ওই যে এদিকে আসছে উনি। উনি গেছিল, কি আনতে গেছিলে তুমি? বসো এখানে, বসো বসো এখানে। কি আনতে গেছিলে? হাতে করে কি নিয়ে এসছো? রান্নাঘরে গিয়ে কি নিয়ে এসছো? বসো। হ্যাঁ
না না
না না, এটা কি হয়? এটা কে হয় তোমার? খেলনা বাটি ছড়িয়ে ছিটিয়ে কি করছে দেখুন বন্ধুরা।
কাকে? ওমা
এটা কি প্রাইভেসি হয়ে আছে? দেখ তো,
না তো, আমি তো দেখছি,
প্রাইভেসি লেখা আছে তো।
ওই তো আমি তো দেখছি, আমি তো কমেন্টও করলাম।
হুম,
ওই যে আবার লেখা।
আবার কি ঝুলিয়েছো গলায় তুমি এটা বাবা? ও দেখুন বন্ধুরা, না সেজেও দেখুন কি অবস্থা, ওর বহুরূপীর মতো অবস্থা। গলায় ব্যাগ ঝুলিয়েছে, সোয়েটারের উপর দিয়ে জামা পরেছে, মাথায় হনুমান টুপি পরেছে, কপালে লাল কালারের টিপ পরেছে। তুমি কি বহুরূপী সেজেছো মা? ওই গানটা গেয়ে তোমাকে নাচ করবা একটু, মটর কলাই গোল গোল? দেখি একটু তাকাও, হাই বলে দাও তো সবাইকে বাবা। এইদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে দেখি দেখি। ও এখন খেলতেই ব্যস্ত। বাবা, ভাঙচুর চলছে আমাদের ঘরে, ভাঙচুর।
বাবা ব্যাগের পিছন ছাড়ছিস? আমার ঢুকেছে স্টার।
ঢুকেছে? আমি বললাম না ঢুক।
কে কে দিয়েছে?
আমি আমি
যেটা আমাকে বললাম যে আমাকে ঠিক আছে দিচ্ছি, যেই বলেছে ওটা কমেন্ট হয়ে যাবে কিন্তু। আমি তা থাক।
কি আছে ওর ভেতর? সোনা দানা আছে কিছু? দেখো দেখো, সোনার ব্যাগ, সোনা দানা আছে সোনার ব্যাগের ভেতর।
সাপোর্ট সাপোর্ট করলেই তো হয় একটু, একটু সাপোর্ট করো।
এই যে
ষাট। লাভ দিলাম। তুমি ফেসবুকে যা ভিডিও ছাড়ো ইউটিউবেও তো ছাড়তে পারো।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুনি, ও খেলতে থাক, আর এই লাইভটাকে বড় করলাম না। টাটা সকলকে। এই বাই বাই করে দাও, এইদিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে।
কি রাখবা মা?
ঠান্ডা লেগেছে। বাই বাই করে দাও তাড়াতাড়ি, আবার বাই বাই। এইদিকে হাত নাড়িয়ে বাই বাই করে দাও, সবাইকে হাত নাড়িয়ে বাই বাই করে দাও, বাই বাই করো।
কি রাখবা মা? হ্যাঁ দাঁড়াও।
দেখুন কি অবস্থা, দেখুন না। বাই বাই করো। তুমি বাই বাই না করলে আমি লাইভ অফ করতে পারছি না তো বাবা। ও তুমি কি এখন তোমার খেলা দেখাবা? ঠিক আছে বন্ধুরা, টাটা, সকলে ভালো থাকবেন।
সব ভালোভাবে।